বন্ধুরা, এখন আমি আছি চট্টগ্রাম নিউ মার্কেট এলাকায়। সো চট্টগ্রাম শহরটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় পতাকা খুব সুন্দর করে আকাশের মধ্যে মুক্ত স্বাধীনভাবে উঠছে। চট্টগ্রাম শহরে কোনো যানজট নেই, কোলাহল মুক্ত এবং ঠান্ডা আবহাওয়া। বিকেলবেলা রিক্সা নিয়ে ঘুরছি, খুব ভালো লাগছে। আপনারা যারা চট্টগ্রাম আসতে চান অবশ্যই আসবেন এবং চট্টগ্রাম শহরটা খুব সুন্দর, নতুন শহর, নতুন অভিজ্ঞতা আমার হচ্ছে।
প্রিয় বন্ধুরা, আছি এখন চট্টগ্রাম আহ, চট্টগ্রাম নিউ মার্কেট এলাকায়। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার কাকা আব্বাস কাকা শালা, এই যে দেখতে পাচ্ছেন আমরা দুজন এখন রিক্সা করে চট্টগ্রাম শহরের অলিগলি ঘুরতেছি এবং খুব এনজয় করছি। আর চট্টগ্রামে কালকে এসেছি রাত বারোটা বাজে। তো আপনারা জানাবেন চট্টগ্রামের আসলে খাবারের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে ফেভারিট, আমি তো জানি না। সো আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন চট্টগ্রামের খাবারের মধ্যে কোন জিনিসটা সবথেকে ফেভারিট, আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে আপনাদেরকে একটা রিভিউ দিব। সো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর চট্টগ্রাম শহরটা আমার কাছে অনেক ভালো লাগছে, আহ, যানজট মুক্ত এলাকা, কোনো যানজট নেই। সো খুব ভালো লাগছে। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর জানিয়ে দিবেন যে আপনি চট্টগ্রামের কোন জায়গা থেকে আজকে এই ভিডিওটি দেখছেন।